আমাদের
নরসিংদীর
আঞ্চলিক ভাষা। আমরা ধান গাছের গুছারে মুতা কই মুতা।
আমরা পুষ্কনিরে গাতা কই গাতা।
আমরা তৈন গাছের আলিউলা সই কই আলিউলা সই।
আমরা বেগুনকে বাগুন বলি বাগুন।
আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে স্বর্ণলত বলি। আপনাদের আঞ্চলিক ভাষায় কি?
আমরা সরিষা গাছের হৌরা গাছ কই হৌরা গাছ।
আমরা কুদুকে লাউ বলি, লাউ লাউ।